আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, আজকের এই বাহিরদিয়া এনএম মাদ্রাসার বাচ্চাদের রেজাল্ট দেওয়ার অনুষ্ঠান, অভিভাবক সভা সহ উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সম্মানিত উস্তাদুল মুকাররম, অত্র অঞ্চলের সুনামধন্য ব্যক্তিত্ব জনাব হজরতুল আল্লাম মৌলানা ইমরান হুসাইন, ইমরান বিন লুৎফা সহ সকল উস্তাদুল মুকাররমগণ, অত্র মাদ্রাসার সম্মানিত ছাত্রছাত্রীরা, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা এমন একটা সময় দাঁড়িয়ে আছি, যে সময় বাচ্চাদের কারোর খুশির দিন, কারোর কান্নার দিন, এরকম একটা সময় কিন্তু আমরা পিছে রেখে এসেছি, যে সময় আমাদেরকে এরকম একটা সময় ছিল। তো এই সময়টা অনেক অভিভাবক খুশি হয়, আবার অনেক অভিভাবক অসন্তুষ্ট হয়, বাচ্চাদেরকে মারে, ঝগড়া করে। কিন্তু মূলত তো বাচ্চার দোষ না, দোষ তো অভিভাবকের। আপনার বাচ্চার রেজাল্ট ভালো করার জন্য আপনাকে চেষ্টা করা দরকার ছিল, আপনাকে খেয়াল নেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু সে বিষয়গুলো কিন্তু আমরা অনেকেই করি না। সময় থাকে, কিন্তু ইদানিং সময় অধিকাংশ মা বাবা ফোনের পিছে সময় দেয় বেশি। বাচ্চার লেখাপড়ার গুরুত্বর দিকে সময় কম, কিন্তু ফোনের দিকে কি সময় বেশি দেয়। আর বাচ্চার রেজাল্ট খারাপ হওয়ার পরে কি করে? হুজুরের নামে বদনাম হয়, হুজুর ভালো পড়ায় না, ক্লাস করায় না। এগুলো এরকম অনেক সময় হয়। কেন? বাচ্চা ভালো রেজাল্ট করতে পারে নাই, রোল এক হয়নি কেন? এই রোল ভালো হওয়ার জন্য, এক হওয়ার জন্য, নাম্বার বেশি পাওয়ার জন্য এখানে পিতামাতারও কিছু কর্তব্য আছে। শুধু যে শিক্ষকের পরে আপনি ভর দিয়ে ছেড়ে দেবেন, শিক্ষকের কাছে বাচ্চা থাকে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা মনে করেন, কিন্তু বাকি সময় আপনার কাছেই থাকে। আপনাদের দায়িত্ব আপনাদের বাচ্চার দিকে খেয়াল করা। আজকের যে সমস্ত বাচ্চারা বসে আছে সামনে, এই বাচ্চাগুলো হলো কাদার মাটি।
এই বাচ্চাদেরকে আপনি যেদিকে নেবেন সেদিকে যাইবে, এদেরকে যা বুঝাবেন তাই বুঝবে। আপনি পিতামাতা খেয়াল করেন না, বাড়িতে বাচ্চা কাঁদতেছে, পড়তেছে না, ভাত খাচ্ছে না, ফোনটা হাতে ধরাই দিলেন, ফোন দেখে আর খাওয়ান। এরকম মা বাবা আছে, অধিকাংশ বাড়ি এরকম। কারণ বিভিন্ন জায়গা থেকে লোকজন তো ফোন দেয়, আমরা জানি এগুলো। তা আসলে আপনি আপনার বাচ্চার ভবিষ্যৎ কিন্তু আপনি নষ্ট করতেছেন। আপনার বাচ্চার হাতে ফোন দেওয়া মানে ওই বাচ্চার নিজের ক্ষতি, স্মরণশক্তির জন্য ক্ষতি, চোখের ক্ষতি, মেধার ক্ষতি। এই জন্য বাচ্চাদের অভিভাবক যারা এখানে আছেন, এ বাচ্চাগুলো আমার কথা বুঝবে না, কিন্তু যারা অভিভাবক আছেন তারা বিশেষ করে আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমিও আপনাদের মতন এই প্রতিষ্ঠানের একজন ছাত্রীর বাবা, একজন অভিভাবক। সেই ক্ষেত্রে সেই জায়গার থেকে আমি বলতে চাই, আপনার বাচ্চা মানে আমার বাচ্চা, আমার বাচ্চা মানে আপনার বাচ্চা। এই বাচ্চার দিকে কিন্তু আমাদেরকে একটু খেয়াল করা প্রয়োজন। এগুলো বেশি খেয়াল করবেন। আজকের আপনার বাচ্চার রেজাল্ট ভালো হবে, আবার অনেকের ভালো হবে না, এমনকি আমারটারও ভালো হতে পারে, খারাপ হতেও পারে, কিন্তু চেষ্টা থাকা প্রয়োজন। এটা আজকে আমার ছেলের চেয়ে ভালো রেজাল্ট একটা ছেলে করেছে অথবা একটা মেয়ে করছে, ওখানে আগামী দিন আমার টার্গেট থাকবে আগামী বছর ওই ছেলেকে, যে ছেলে এখন ক্লাসে 1 আছে, ওর 1 কিভাবে আমার মেয়ে নিতে পারে বা আমার ছেলে নিতে পারে, এই জন্য পিতামাতাদেরকে একটু চেষ্টা করার দরকার। অধিকাংশ জায়গায় দেখবেন এই ছোট্ট ছোট্ট বাচ্চারা, আমি কথা বলতেছি, এরা কিন্তু কথা বলতেছি, এরা কিন্তু এদের তালেই, এরা কিন্তু বুঝতেছে না ওদের কথা বলতেছি না ওদের মা বাবার কথা বলতেছি। ওরা কিন্তু ওদের নিজের কাজের জন্য নিজের খেয়াল খুশির দিকে ব্যস্ত। আমি ছোটবেলায় যখন নুরানিতে পড়তাম, আমার উস্তাদ ছিলেন কারি আব্দুল লতিফ সাহেব। প্রায় সময় একটি কথা বলতেন, আমার এই উস্তাদরা বলে গেলেন, শিক্ষকরা এই মাদ্রাসার, হাতের লিখার বিষয়টা, এই হাতের লিখার বিষয়টা অনেক কষ্টর ব্যাপার না, এটা হলো টেকনিকের ব্যাপার। এই চকটা কিভাবে ধরতে হবে বাচ্চাদের, এই চক কিভাবে বাচ্চাদেরকে ধরতে হবে, কিভাবে চকের সিলেটে দাগ দিতে হবে, এগুলো কিন্তু টেকনিক দিয়া। স্যার আপনার বোর্ডে দেখায় দেয়, উস্তাদ বোর্ডে দেখায় দেয়। আমি যখন কারি বিলাতের একটা ট্রেনিংয়ে গেলাম নুরানির, তখন রকিব সাহেব নামে একজন ছিলেন ওখানের পরিচালক, আর সোবান সাহেব নামে একজন ব্যক্তি ছিলেন, তারা মনে হয় দুনিয়াতে নাই, মুরব্বী ছিলেন তখন। রকিব সাহেবের বাড়ি ছিলেন খুলনাতে, আর সোবান সাহেবের বাড়ি ছিলেন কুমিল্লায়। ওনার একটু দাঁত উঁচু ছিল আবুল খায়েরের মতো। তা রকিব সাহেব হুজুর খুলনার যিনি, তিনি বলছিলেন, চকটা এমনভাবে ধরা শেখাবেন বাচ্চাদেরকে, এই চকটা এমনভাবে বাচ্চাদেরকে ধরানো শেখাবেন, এই চকটার কাছেই কিন্তু বাচ্চাদের হাতের লেখা ভালো। দেখবেন উস্তাদ যখন বোর্ডে লেখে তখন কিন্তু চকটা আগে দুই তিনটি টান দেয় চকে। চকের সিস্টেম আছে, একটা চকের একটা পজিশন আছে লেখা ভালো বানাবার জন্য। এরকম আগে দুই তিনটি দাগ বোর্ডে দিয়ে দেয়। কারণ কি? চকে সমস্যা না, লেখা ভালো হওয়ার জন্য, লেখাটা ভালো হওয়ার জন্য চকটাকে পজিশন মতো নিয়ে আসা লাগে। ওই চকটা ধরার একটা ক্যাপাসিটি আছে। এগুলো বাচ্চাদেরকে যখন জানতে পারবে, তখন বাচ্চারা ওই শিক্ষকের চেয়ে ভালো লিখতে পারবে। এইগুলো হলো মূলত টেকনিক। আমরা পিতামাতারা খেয়াল করি না। বাচ্চারা বাড়িতে লেখে সিলেটে, আপনি পাশে বসে তো দেখাই দিতে পারেন, "বাবা, এইভাবে লেখ।" মা বাবা তো ওইটাও এখন খেয়াল করে না, অনেক বাড়িতে খেয়াল করে না, শুধু ফোনের দিকে পাগল। আমি বিভিন্ন সময় বলছি, ওই যে আমার বাড়ির পাশে একটা বাচ্চা হয়েছিল, আপনারা জানেন, কয়েক বছর আগে। বাচ্চাটা অসাধারণ বাচ্চা, পৃথিবীতে এরকম বাচ্চা দেখা যায় না। আমি কিন্তু ওই সময় অনেকগুলো সাংবাদিক আসছিল, মিডিয়া আসছিল, ওরা আসরের পরে আমাকে মাঠের ভিতরে হাজার হাজার দর্শক, সেখানে আমাকে প্রশ্ন করলেন, "হুজুর, এই ঘটনাটা কেন হলেন? এই বাচ্চাটা এরকম হলেন কেন?" বাচ্চাটা হওয়ার কিছু বিষয় ছিল, বিষয়গুলো তার পিতামাতার খেয়াল না থাকার কারণে। এরপরে বাচ্চা পেটে নেওয়ার পরে দেখবেন মা বাবা স্টার জলসা, জি বাংলা, টিকটক, ফেসবুক এগুলোর জন্য পাগল হয়ে যায়। আছে না এরকম? আছে। বাচ্চা গর্ভে আছে, কিন্তু মা বাবা কোরআন তেলাওয়াত করে না। আগে ছোটবেলায় যখন আমি মাদ্রাসায় পড়েছি, তখন আমরা এক বাড়ির থেকে পাঁচ ছয়জন পড়তাম, কিন্তু প্রতিদিন সকালবেলা আমাদের একটা প্রতিযোগিতা ছিল। আমরা প্রতিদিন সকালে কোরআন আর হাদিসের একটা প্রতিযোগিতা ছিল, কে কত বেশি পড়ে পারে।
এখন সেই প্রতিযোগিতাটা নাই, মা বাবার ভিতরেও নাই। মা বাবাও বাচ্চাদেরকে ডেকে দেয় না সকালে, ঠান্ডা লাগবে, নামাজ পড়ে না, অনেক বাড়িতে আছে। এই যে স্টার জলসার জি বাংলা দেখতেছে মা সন্তান পেটে নিয়া, এখন বলুন তো এই বাচ্চাটা কি আব্দুল কাদের জিলানি হবে না ফাটাকেষ্ট হবে? বলবে তো, ওইটি তো বলবে, মারবে এখানে, লাশ পড়বে শ্মশানে। ওই বাচ্চাই বলবে। আব্দুল কাদের জিলানির জীবনের ভিতরে লেখা বইটার নাম বড় পীর আব্দুল কাদের জিলানি। এ বইটা আমি দেখেছি, এই বইটাতে লেখা আছে 11 নম্বর পৃষ্ঠায় আব্দুল কাদের জিলানির ইতিহাস লেখা। তিনি যখন আব্দুল কাদের জিলানি তার মায়ের গর্ভে ছিলেন, যখন মা প্রতিদিন সকালে কোরআন তেলাওয়াত করতেন, আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহি তিনি তার মায়ের গর্ভেতে থেকে ওই 18 পারার কোরআনের হাফেজ হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ। কেন? এর পিছনে তার মার অবদান ছিল। বাচ্চাকে নিয়ে মা যত কোরআন তেলাওয়াত করবে, ইসলামী সাহিত্য পড়বে, বই পড়বে, এগুলো কিন্তু বাচ্চার জন্য উপকার। আর বিশেষ করে আর একটা কথা, যে কথাগুলো আমি বিভিন্ন মাহফিলের ক্যাসেটে বলে থাকি, সে কথাটা হলো একটাই, বাচ্চার ব্রেন ভালো বানাবার জন্য মা বাবার, দোস্ত ভালো, বাচ্চার ব্রেন ভালো বানাবার জন্য মা বাবার একটু চেষ্টা করা দরকার। তার মানে হলো কিরকম, বাচ্চা যখন মায়ের গর্ভে আসে তখন ওই মাকে বেশি বেশি করে টক খাওয়ানো, টক, তাই বলি তেঁতুল না, তেঁতুল খালি কিন্তু বাচ্চার ব্রেন নষ্ট হবে। এ হাদিসটা ইমাম আবু হানিফার থেকে এসেছে। তেঁতুল খাওয়ানো যাবে না। বাচ্চা যখন মায়ের গর্ভে থাকবে তখন ওই মা জলপাই, টক জাতীয় আম, এরকমভাবে আমরা যত টক জাতীয় জিনিস এগুলো মাকে বেশি খাওয়ানো। আর বাচ্চার হাড় শক্ত করার জন্য শক্ত চিরন দিয়ে, হাড়ের চিরন দিয়ে মাথা, মায়ের মাথা চড়ানো, তাহলে বাচ্চার হাড় শক্ত হবে। এটা হাদিসের কথা, আমরা তো রিসার্চ করি না, পড়ি না। টক খালি ব্রেন ভালো হয়। আর আমি যে কথাটা বলতেছিলাম, মূল কথাটা কিন্তু বাচ্চার পিতামাতা, অভিভাবক যারা, তাদের জন্য। বাচ্চারা তো আমার কথা বুঝবে না, অভিভাবক যারা তারা বুঝবেন। আপনার বাচ্চাকে পেটে নিয়ে আপনি ভালো ভালো কাজ করবেন, কোরআন তেলাওয়াত করেন, তাসবিহ পড়েন, জিকির করেন, দেখবেন আপনার বাচ্চা ভালো হবে। আল্লাহ রব্বুল আলামিন এই কথাগুলো আমি সহ সকলের বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।